বিশ টাকার নোটে মসজিদ বাদ দিয়ে মন্দির বসানো, এটা কোন ইতিহাস গড়ছে বাংলাদেশ? আপনারা দেখছেন আমাদের জাতীয় মুদ্রা বিশ টাকার নোটে ষাট গম্বুজ মসজিদের পরিবর্তে কান্তজিউ মন্দিরের ছবি বসানো হয়েছে। প্রশ্ন হলো, এটা কেন? এটা কি নিছক একটি নান্দনিক পরিবর্তন, নাকি এর পিছনে রয়েছে গভীর এক ষড়যন্ত্র? আমি বিশ্বাস করি এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি একটি পরিকল্পিত ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্রের সূচনা হয়েছে। কারণ প্রথমত আমরা লক্ষ্য করি, আজকের বাংলাদেশে বহু কর্মচারী ও কর্মকর্তা রয়েছে কর্মচারী রয়েছে যারা এমন এক মানসিকতা ধারণ করে যা হিন্দুত্ববাদী ও ভারতীয় এজেন্ডার সাথে সামঞ্জস্যপূর্ণ। তারা ইসলামকে ভালোবাসে না, তারা মুসলিমদের ঐতিহ্যকে তুলে ধরতে চায় না, বরং তারা এমন একটি বাংলাদেশ চায় যেখানে ধর্মীয় সংঘাত থাকবে, মুসলিমদের মাঝে বিভ্রান্তি থাকবে, যার ফলে মুসলিম সংস্কৃতি ধ্বংস হবে। দ্বিতীয়ত, এই বিশ টাকার নোটের পরিবর্তন এক ধরনের পরীক্ষা। আজ তারা টাকার নোটে মন্দির বসালো, কাল তারা কি করবে? কাল কি বসাবে? আজ মসজিদ সরালো, কাল কি সরাবে? এভাবে জনসাধারণের প্রতিক্রিয়া পরীক্ষা করে তারা বুঝতে চাচ্ছে ভবিষ্যতে বড় ধরনের ইসলাম বিদ্বেষের সিদ্ধান্ত নিলে কতটা বাধা আসতে পারে। তৃতীয়ত, আমরা পূর্বেও দেখেছি একটা মহল নারী অধিকারের নামে ইসলামী শরিয়া বিরোধী আইন প্রণয়নের চেষ্টা করছে এবং পশ্চিমাদের নোংরা অপসংস্কৃতি দিয়ে মুসলিম সংস্কৃতি ধ্বংসের চেষ্টা করছে। আমরা দেখেছি ভারতে মসজিদ ভেঙে মন্দির গড়ে তোলা, আর এখন বাংলাদেশে মসজিদ মুছে দিয়ে মন্দির বসানো। এগুলো আলাদা কিছু নয়, একই ধারার অংশ। এটা স্পষ্টত একটি ধারাবাহিক পরিকল্পনা। প্রিয় ভাই বোনেরা, আমরা মুসলমান, আমরা শান্তিপ্রিয়, কিন্তু ঈমান ও ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। আজ আমার হৃদয় কেঁপে ওঠে যখন দেখি আমার ধর্মের প্রতীক বাদ দিয়ে অন্য ধর্মের প্রতীক বসানো হয়েছে। মনে হয় প্রতিবাদের ভাষা যদি থাকতো আমি তা জানাতাম, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু অবিচারের প্রতিবাদ করবই ইনশাআল্লাহ। বিশ্বের অন্যান্য দেশে ধর্মীয় প্রতীক ব্যবহার করা হয় সংখ্যাগরিষ্ঠদের ধর্মীয় প্রতীক। আমেরিকায় তো তাদের সংখ্যাগরিষ্ঠ ধর্ম খ্রিস্টান ধর্ম, তাই তাদের মুদ্রা বা প্রতীকগুলোতে আমরা কুরুশ বা তাদের ধর্মীয় প্রতীক দেখতে পাই।
তাহলে আমার প্রশ্ন হলো, বিরানব্বই পার্সেন্ট মুসলিমদের দেশে কেন ইসলামী প্রতীক বাদ দিয়ে মন্দির বসানো হলো? দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের দেশ হিন্দু সংখ্যাগরিষ্ঠতার দেশ, সেখানে কি কখনো মন্দির বাদ দিয়ে মসজিদের ছবি বসায়? তাহলে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, এই দেশে কেন মসজিদের জায়গায় মন্দির বসায়? এটা কি পরিকল্পিত না? আমরা বলতে চাই, প্রয়োজনে ধর্মীয় প্রতীক বাদ দেন, কিন্তু এমন কিছু করবেন না যা সংখ্যাগরিষ্ঠদের বা অন্য কোনো জাতির ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। বাংলাদেশে ঐতিহ্য ও স্থাপনার অভাব নেই, তবুও কেন মন্দির? এই প্রশ্নের উত্তর একটাই, একটি মহল মুসলিম সংস্কৃতি ধ্বংস করে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়। প্রিয় ভাইয়েরা, আমরা জেগে উঠতে চাই আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য। আমরা ঐক্যবদ্ধ হতে চাই ইসলাম ধর্মের রক্ষার জন্য। আমরা কথা বলতে চাই ভদ্রভাবে, প্রমাণভিত্তিকভাবে, সাহসিকতার সঙ্গে। সর্বোপরি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিক এবং ঈমান, সংস্কৃতি ও ভবিষ্যতের প্রজন্মকে হেফাজত করুন। বাংলাদেশকে একটি নিরাপদ, শান্তিপূর্ণ, ইসলামী মূল্যবোধ সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে গড়ে তুলুন। আমিন।